আপনার মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করার সময় অনেক বেশি এমবি কাটে, কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারেন না। এই সমস্যাটি অনেক মোবাইলেই থাকে। আপনার মোবাইলে যেহেতু আছে তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মোবাইলের গোপন একটি সেটিংস অন করে নেবেন। মোবাইলের একটি সেটিংস অন করলেই দেখবেন কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্যবহার করতে পারছেন। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like, comment করবেন। আপনি like, comment করলেই কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তৈরি করতে আমি উৎসাহ পাই। মোবাইলের সেটিংস অ্যাপটি খুঁজে বাহির করবেন এবং এই সেটিংস অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবে মোবাইলের অনেক সেটিংস এখানে চলে আসবে। আপনি এখান থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করবেন। এই মোবাইল নেটওয়ার্ক সেটিংসে চাপ দিবেন। নিচের দিকে চলে আসলে এখানে পেয়ে যাবেন ডেটা ইউজেস। এই ডেটা ইউজেসে চাপ দিবেন। আপনি এই মাসে কত জিবি ব্যবহার করেছেন উপরের দিকে শো হবে, আর নিচের দিকে ডেটা সেভিং সেটিংসটি থাকবে। আপনি এই ডেটা সেভিংয়ে চাপ দিবেন। এইভাবে যদি আপনার মোবাইলের ডেটা সেভিং সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেটা সেভিং লিখবেন। নিচের দিকে ডেটা সেভিং সেটিংসটি পেয়ে যাবেন, মোবাইল নেটওয়ার্কের ক্যাটাগরিতে থাকবে। আপনি মোবাইল নেটওয়ার্কের নিচের ডেটা সেভিংয়ে চাপ দিবেন, তাহলে এই ডেটা সেভিংয়ে চলে আসতে পারবেন। এখন এখান থেকে এই ডেটা সেভিং সেটিংসটি অন করে দিবেন। আনরিস্ট্রিক্টেড অ্যাপসে দুইটি অ্যাপ থাকবে, এই দুইটি অ্যাপ পরিবর্তন করবেন না। ওয়ালে ক্লিক করে আপনি অন্য যে কোনো অ্যাপ ডেটা সেভিং মোডের বাহিরে রাখতে পারবেন। এই জন্য ওয়ালে চাপ দিয়ে এই সেটিংসটি অন করে দিতে হবে। আমি ক্রোম ব্রাউজারে ডেটা সেভিং মোড অফ করে দিলাম, ফলে এই অ্যাপটি কিন্তু ডেটা সেভিংয়ের বাইরে থাকবে। জাস্ট আপনাকে দেখিয়ে দিলাম, কোনো অ্যাপ ডেটা সেভিংয়ের বাইরে রাখার প্রয়োজন নেই, শুধু দুইটি অপশন রাখবেন গুগলের। আশা করি এভাবে আপনি এখনই মোবাইলের ডেটা সেভিং সেটিংসটি অন করে দিবেন আর কম এমবি দিয়ে বেশি সময় ইন্টারনেট ব্রাউজ করবেন।